Purulia শহরের কেন্দ্রস্থলে থাকা পুরাতন বাসস্ট্যান্ডকে শহরের বাইরে স্থানান্তরের উদ্যোগ। যানজটমুক্ত শহরের লক্ষ্যে পুরুলিয়ার পুরসভার তরফে এই উদ্যোগ। ইতিমধ্যেই শহর থেকে প্রায় চার কিলোমিটার দূরে সোনাইজুড়ি গ্রামে পঞ্চায়েতের নবনির্মিত বাইপাস সংলগ্ন এলাকায় বাসস্ট্যান্ডের জন্য জমি চিহ্নিত করা হয়েছে।
এবং সেখানে যদি সমস্ত বাস রয় এবং বর্তমানে যে এখন পৌরসভার অন্তর্গত যে বাস স্ট্যান্ড আছে, যার যখন টাইম সেই বাস যদি এসে এখানে নির্দিষ্ট জায়গা থেকে বাস প্যাসেঞ্জার তুলে নিয়ে যায়, তাহলে অনেকখানি যানজট, অনেকখানি সমস্যা সমাধান হতে পারে।
তো আমরা চাইছিলাম প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে যে সেই বাস স্ট্যান্ড যেহেতু ছোট্ট প্লাস মানুষের এখানে অসুবিধা হচ্ছিলো, তাতে সেই উন্নত মানের যেহেতু একটা বাস স্ট্যান্ড করার জন্য আমরা চাইছিলাম যে ওই কীভাবে করা যায়। যাই হোক, ওটা আমরা একটা খুব সুন্দর একটা জায়গা পেয়েছি।
হঠাৎ করে বাসস্ট্যান্ড সরিয়ে নেওয়ার সিদ্ধান্তে চিন্তায় বাস মালিক ও কর্মীরা। পুরুলিয়ায় যানজটের জন্য টোটো অটোকেই দায়ী করেছেন বাস মালিকরা।
এই বাস স্ট্যান্ড যদি অন্যত্র চলে যায় তাহলে বাস মালিকদের শুধু নয়, এর সাথে সাথে পুরুলিয়া জেলাবাসীর খুব অসুবিধার মধ্যে পড়বে।
এক সিরিয়াল তো সব আছে, থানা, হসপিটাল সব তো এক, এক কাছেই আছে, দূরে যাও আর সবার হ্যাবিট আছে কাছাকাছি, আর দূরে যাওয়া আসা আরও মানে একটু মানে খরচা বেড়ে যাওয়া মানে কি মানে প্রচুর প্রবলেমে পড়ে যাও মানুষ।
নতুন উন্নত বাসস্ট্যান্ড হলে অনেক বেশি সুবিধা হবে মনে করছেন পুরুলিয়া শহরবাসী।
ছোটো জায়গা, বেশি বড় নয় তো, আর দমে নোংরা, বড় হলে বেশি নোংরা তো হবে না।
পুরুলিয়া শহরের এই পুরাতন বাসস্ট্যান্ড শুধু জেলাগুলিতে নয়, ঝাড়খণ্ড, বোকারো, ধানবাদ, জামশেদপুরের মতো গুরুত্বপূর্ণ শহরের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এখন দেখার জমি শনাক্তকরণের কাজ সম্পন্ন হলেও নির্মাণের কাজ কবে শুরু হয়। পুরুলিয়া থেকে Durbadal Chandra report, N K T V Bangla.